জনপ্রিয় চিত্রনায়িকা পূর্ণিমা ও তার স্বামী আশফাকুর রহমানকে নিয়ে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে বিচ্ছেদের গুঞ্জন। কয়েকদিন আগে নায়িকার এক ফেসবুক স্ট্যাটাস থেকে তার সূত্রপাত। এরপর বিষয়টি নিয়ে নেটিজেনরা জল ঘোলা করতে শুরু করে। বিষয়টি নিয়ে মুখ খুলতে বাধ্য হন তিনি। শনিবার বিকেলে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পোস্টে ব্যাখ্যা দিয়ে একটি দীর্ঘ স্ট্যাটাস দিলেন নায়িকা। সেখানে স্বামীর আইডিও ট্যাগ দিতে দেখা যায়। সেই পোস্টে পূর্ণিমা লেখেন, সুদিনে মানুষের বন্ধুর অভাব হয় না, এদের বেশি অংশ হচ্ছে সুযোগবাদী বন্ধু। এরা সব সময় নিজের স্বার্থ উদ্ধারে ব্যস্ত থাকে। দুর্দিনে এদের খুঁজে পাওয়া দায়। কিছুদিন আগে আমার দেওয়া স্ট্যাটাসটি থেকে এমনটাই বোঝানো হয়েছিল। আসলে প্রতিটি মানুষ চারিপাশে যা কিছু ঘটে এসবকে কেন্দ্র করেই স্ট্যাটাস লেখে। দিন শেষে আমিও একজন মানুষ, সবার মতো আমারও কম বেশি কাছের দূরের মানুষ রয়েছে। 2022 সালে আশফাকুর রহমানকে বিয়ে করেন পূর্ণিমা। রবিন একটি বহুজাতিক প্রতিষ্ঠানের মার্কেটিং বিভাগের উচ্চতম কর্মকর্তা এবং পড়াশোনা করেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে। কাজের সূত্র থেকেই পরিচয়, পরিচয় থেকেই বন্ধুত্ব, আর সেখান থেকেই বিয়ে। এটা পূর্ণিমার দ্বিতীয় বিয়ে। এর আগে 2007 সালে 4ই নভেম্বর তিনি জামালকে বিয়ে করেন।